পদ্য গীতা, শ্রীমদ্ভগবদ্ গীতার পদ্যানুবাদ ও গীতা মাহাত্ম্য, পুরাণ ভারতী ধনপতি হালদার সম্পাদিত গীতা মাহাত্ম্য। শ্লোক ওয়ান। ঋষি বলিলেন, দেবর্ষি মহর্ষি যত নৈমিষ কাননে, উপনীত হয়ে সেতা সানন্দিত মনে, সুতে কহে গীতার মাহাত্ম্য শুনিবার শুনিবারে, শুনিয়া পবিত্র পান হোক এ সংসারে। সুত বলিলেন, শ্লোক দুই, তবে সুত মুনিদের আগ্রহ হেরিয়া, গীতার মাহাত্ম্য কহে পুলকিত হিয়া, অতীব করিয়া কৃপা ব্যাস ভগবান, প্রকাশিল যাহা কহি শুন মতিমান। পরম অমৃত বাণী বর্ণন করিতে, কার শক্তি আছে ভবে না পারি বুঝিতে। শ্লোক তিন। একমাত্র হরিহন বিদিত ইহার, জানে কিছু মাত্র পার্থ কৃপাতে তাহার। ব্যাস শুক যাজ্ঞবল্ক্য রাজর্ষি জনক, তাহারাও এর ফল অজ্ঞাত সম্যক। শ্লোক চার। যাহা ব্যাসদেব মুখে করিনু শ্রবণ, শুন মুনিগণ তাহা করিব কীর্তন। শ্লোক পাঁচ। বেদ উপনিষদাদি গাভীতুল্য ধরি, শ্রীকৃষ্ণ দোহন কর্তা শুন বরাবরই। দুগ্ধ হয় গীতামৃত বৎস ধনঞ্জয়, সুখে পান করে সুধীগণ অতিশয়। শ্লোক ছয়। কৃপায় হইয়া তিনি পার্থের সারথি, যে কর্ম সাধিলেন জগতের প্রতি, মহাসুখে আনন্দেতে চরণে তাহার, ভক্তিতে প্রণাম সবে কর বারবার। শ্লোক সাত। গীতারূপ মহাতরী করিয়া আশ্রয়, জ্ঞানীগণ অনায়াসে ভব পার হয়।
শ্লোক আট। তপ জপ যোগ কভু তপ জপ যোগ কভু কোন জন, লোভিবারে গীতা জ্ঞান না পারে যবন। তপ জপ যোগ কভু কোন জন, লোভিবারে গীতা জ্ঞান না পারে যবন। মোক্ষ লাভ যদি সেই চাহে পাহিবারে, বালক হাস্য বলি জানিবে তাহারে। শ্লোক নয়। গীতাশাস্ত্র অহর্নিশ পড়ে যেই নর, দেবতা বলিয়া পূজ্য হন সর্বোপর। শ্লোক দশ। গীতার মাধুর্য কৃষ্ণ কহি ফাল্গুনীরে, প্রকৃতিস্থ করিলেন কুরুক্ষেত্র পরে। সগুণ নির্গুণ কত বিশেষ কহিয়া, শান্ত করে ভক্তিতত্ত্ব যথা দান দিয়া। শ্লোক এগারো। অষ্টাদশ অধ্যায় যে প্রণীত গীতায়, প্রেম ভক্তি জাগরিত হয় যে তাহায়। শ্লোক বারো। শ্রদ্ধাহীন হয়ে গীতা যে করে শ্রবণ, যথা গজ স্নান বৃথা ইহার লক্ষণ। শ্লোক তেরো। বৃথা তার জন্মলাভ বৃথা কলেবর, দুর্লভ মানব জন্মে সকলই অসার। শ্লোক চোদ্দ। কুলশীল ধন মানে অতি ধিক তার, নরদেহ বৃথা তার ধিক শতবার। শ্লোক পনেরো। সর্বকর্মে ধিক তার দেহ বৃথা আর, আচার আচরণে তার ধিক বারবার। শ্লোক ষোলো। গীতা তত্ত্ব জেনা জ্ঞাত মানব শরীরে, ধিক গৃহাশ্রমে তার ধ্যান পূজাচারে। শ্লোক সতেরো। গীতা শাস্ত্রে যাহার না আছে কোনো মতি, সর্বকর্ম বৃথা তার নাহি কোনো গতি। তার জ্ঞান দাতারে ধিক শতবার, ব্রত তপস্যায় তার ধিক বারবার।
শ্লোক আঠারো। পবিত্র গীতাশাস্ত্র জেনা করে অধ্যয়ন, তার সম নরাধম নাহি কোনো জন। যেই জ্ঞান গীতাগ্রন্থে বর্ণনা না হয়, যেই জ্ঞান গীতাগ্রন্থে বর্ণনা না হয়, আসুরিক জ্ঞান তাহে জানিবে নিশ্চয়। শ্লোক উনিশ। সর্বধর্ম তত্ত্ব এই গীতাগ্রন্থে রয়, গীতাই সকল জ্ঞানের দিব্য পরিচয়। শ্লোক কুড়ি। যেই কর্মে সেই জন করিবে গমন, সর্বৈব সার্থক তার জানিবে এমন। শ্লোক একুশ। শালগ্রাম শিলা কিংবা দেবতা সকাশে, শিবালয় গঙ্গা তীর তীর্থভূমি পাশে, একান্তর হয়ে যেবায় অধ্যয়ন করে, বৈকুণ্ঠ বিহার করে শ্রীহরির বরে। শ্লোক বাইশ। বৃন্দাবন চন্দ্র যিনি কৃষ্ণ ভগবান, গীতা পাঠে পরিতুষ্ট অবশ্যই জানো, অন্যতে সন্তুষ্ট তিনি এতটা না হয়, গীতার মাহাত্ম্য হেন শুন ঋষিচয়। শ্লোক তেইশ। ভক্তিপূর্ণ মনে যদি কোনো সাধুজন সদা গীতা শাস্ত্রগ্রন্থ করে অধ্যয়ন, বেদ শাস্ত্র পুরাণাদি গ্রন্থ সমুদয় অধ্যয়ন ফলাফল সর্ববিধলয়। শ্লোক চব্বিশ। দেবস্থান সিদ্ধপীঠ কিংবা শিলা পাশে, পূজা আরাধনা আর সাধুর সকাশে, গীতাশাস্ত্র যদি কেহ করে অধ্যয়ন, অন্তিম কালেতে মুক্তি লভয়ে সেজন। শ্লোক পঁচিশ। শ্রবণ পঠন আর নিত্য দর্শন, প্রেম ভক্তি গদগদ হৃদয় রতন, অশ্বমেধ মহাযজ্ঞ ফল হয় তার, সমুদয় সুর ইহা মাহাত্ম্য গীতার। শ্লোক ছাব্বিশ। যিনি ভক্তিভাবে গীতা করেন শ্রবণ, কিংবা অপরের হিতে করেন পঠন, সর্বদা করেন যিনি গীতার কীর্তন, পরম সে কৃষ্ণপদ লভে সেই জন।
শ্লোক সাতাশ। বিধিমত ভক্তি ভরে বিশুদ্ধ অন্তরে গীতালয়ে যেই জন সমর্পণ করে, অবশ্য সুকৃতি লাভ তাহার হইবে, সেই জন অন্তকালে দিব্যপদ পাবে। শ্লোক আঠাশ। সৌভাগ্য আরোগ্য কীর্তি যশ সমুদয় শীঘ্র লাভ করে তিনি নাহিক সংশয়। শ্লোক উনত্রিশ। সেই গৃহ মধ্যে যদি গীতা পাঠ হয়, শোক দুঃখ নাহি পাশে জানহ নিশ্চয়। শ্লোক তিরিশ। ত্রিতাপের যত জ্বালা সেথা নাহি যায়, রোগ শোক পাপ তাপ না যায় তথায়, দুর্গতি নাহিক তথা সদা শান্তিময়, শান্তিদাতা হরি সদা বিরাজে তথায়। শ্লোক একত্রিশ। বিস্ফোটক ব্যাধি যদি আছে যত আর, বিস্ফোটক ব্যাধি আদি আছে যত আর, ভয় পায় সদা প্রবেশিতে দেহে তার। অব্যভিচারিণী ভক্তি হৃদয়ে যাহার, কৃষ্ণপদে দাস্য ভাব উদয় তাহার। তাহলে কি বলে শ্লোক একত্রিশ? বিস্ফোটক ব্যাধি আদি আছে যত আর, ভয় পায় সদা প্রবেশিতে দেহে তার। অব্যভিচারিণী ভক্তি হৃদয়ে যাহার, কৃষ্ণপদে দাস্যভাব উদয় তাহার। শ্লোক বত্রিশ। প্রারব্ধ কর্মফল ভোগে যে নিয়ত, গীতাভ্যাসে যদি সদা থাকে সেই রত। সবাকার সাথে তার গীতার কারণে সমুদিত হয় সখ্য ভাব নিশিদিনে। প্রারব্ধ কর্মফল ভোগে যে নিয়ত, গীতাভ্যাসে যদি সদা থাকে সেই রত, সবাকার সাথে তার গীতার কারণে সমুদিত হয় সখ্য ভাব নিশিদিনে। শ্লোক তেত্রিশ। অতি বড় পাপ কাজ যদি কদাচন কোন রূপে গীতাধ্যায়ী করে আচরণ, যথা পদ্মপত্রে নীর কভু পিষ্ট নয়, পাপে লিপ্ত সেরূপেতে কখনো না হয়।
শ্লোক চৌত্রিশ পঁয়ত্রিশ। অনাচার পাপ নিন্দনীয় কর্ম যাহা, অনাচার পাপ নিন্দনীয় কর্ম যাহা, ভাগ্যাভক্ষ ভক্ষাভক্ষ জাত সর্ব দোষাবহ যাহা, ইন্দ্রিয় হইতে পাপ জ্ঞানাজ্ঞানকৃত, গীতা পাঠে নাশ হয় জানিবে সতত। অনাচার পাপ নিন্দনীয় কর্ম যাহা, ভক্ষাভক্ষ জাত সর্ব দোষাবহ যাহা, ইন্দ্রিয় হইতে পাপ জ্ঞানাজ্ঞানকৃত, গীতা পাঠে নাশ হয় জানিবে সতত। শ্লোক ছত্রিশ। যথা তথা খায় আর প্রতিগ্রাহী জন, গীতা পাঠে গীতা পাঠ ফলে পাপে না হয় মগন। শ্লোক সাঁইত্রিশ। অন্যায় রূপেতে যদি ধরা লাভ করে, একমাত্র একবার মাত্র যদি গীতা পাঠ করে, স্ফটিক যেমন শুদ্ধ সুনির্মল হয়, সেই রূপ সুনির্মল সেই জন রয়। শ্লোক আটত্রিশ। গীতাতে নিমগ্ন সদা থাকে যার মন, সান্নিক ও ক্রিয়াবান জ্ঞানী সেই জন। শ্লোক উনচল্লিশ। সেই ধনী সেই যোগী সেই জ্ঞানবান, যাজ্ঞিক তাহার হয় বেদার্থেতে জ্ঞান। শ্লোক চল্লিশ। যেই স্থানে নিত্য নিত্য গীতা পাঠ হয়, প্রয়াগাদি তীর্থ সেতা হয় যে উদয়। শ্লোক একচল্লিশ। অবশেষে পাঠকের দেহরক্ষী বেশে দেব ঋষি যোগীগণ দাঁড়ান উল্লাসে। শ্লোক বিয়াল্লিশ। বালকের বেশে কৃষ্ণ গীতা পাঠ স্থানে, ধ্রুব নরদ আদি সহ আসেন সেখানে। শ্লোক তেতাল্লিশ। পঠন পাঠন যথা গীতার বিচার, রাধা সহ কৃষ্ণ সেতা করেন বিহার। শ্লোক চুয়াল্লিশ। শ্রী ভগবান বলিলেন, গীতাই হৃদয় মোর যেন পার্থসার, শ্রেষ্ঠ অত্যুত্তম জ্ঞান গীতার মাঝার। শ্লোক পঁয়তাল্লিশ ছেচল্লিশ। অত্যুত্তম জ্ঞান গীতা শ্রেষ্ঠ পদ আর, গুহ্যতম গীতা শ্রেষ্ঠ বৃক্ষ যে আমার, গীতাতেই থাকি আমি গীতা যে ভবন, গীতা জ্ঞানে ত্রিভুবন করি যে পালন। শ্লোক সাতচল্লিশ। বিদ্যা মধ্যে শ্রেষ্ঠ গীতা ব্রহ্মরূপা হয়, অর্ধমাত্রা হরা আর অনির্বাচ্যময়। গুহ্য গীতা নাম পার্থ বলিব তোমায়, যাহার শ্রবণে হয় সর্বপাপ ক্ষয়। শ্লোক আটচল্লিশ থেকে একান্ন। গঙ্গা গীতা সাবিত্রী ও সত্যান সত্যাস্বরূপিণী, গঙ্গা গীতা সাবিত্রী ও সত্যাস্বরূপিণী, পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা জ্ঞানী, ত্রিসন্ধ্যা স্বরূপা গীতা মুক্তি গহিনী মুক্তিগেহিনী, অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নিরূপিণী, বেদত্রয়ী পরানন্দ ভ্রান্তি বিনাশিনী, গীতা জ্ঞান হয় মহা দুঃখ বিনাশিনী। তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি সিদ্ধিলাভ হবে, অন্তিমে পরম পদে অধিষ্ঠিত রবে। শ্লোক বাহান্ন। গীতার সমস্ত পাঠে না হলে সময়, অর্থ অর্ধ পাঠে গোদানের তুল্য ফল হয়। শ্লোক তিপ্পান্ন। তিন ভাগ পাঠে সোম যোগ ফল হয়, তিন ভাগ পাঠে সোম যাগ ফল হয়, ছয় ভাগে গঙ্গা স্নান ফল লাভ হয়। চুয়ান্ন। ইন্দ্রলোক প্রাপ্ত মাত্র দ্বি অধ্যায় পাঠে, এক কল্প থাকে তথা রহি অকপটে। পঞ্চান্ন। একটি অধ্যায় মাত্র ভক্তি সহকারে প্রত্যহ গীতা পাঠে যেবা ইহা করে, তার ফলে সেই জন রুদ্রলোকে যায়, ভূতগণ সহ চির নিবাসে তথায়। শ্লোক ছাপ্পান্ন। অর্ধ কিংবা চতুর্থাংশ করিলে পঠন, শতমনন্তর সূর্য লোকেতে গমন।
সাতান্ন, শ্লোক সাতান্ন। দশ সাত পাঁচ শ্লোক কিংবা অর্ধ শ্লোক চার, তিনটি দুইটি কিংবা অর্ধ শ্লোক আর, ভক্তিভাবে পাঠ যদি করে কোনো জন, অযুত বৎসার চন্দ্র লোকেতে গমন। আটান্ন, শ্লোক আটান্ন। অর্ধ এক পাদ মাত্র কিংবা একাধ্যায়, স্মরণেও মৃত্যু অন্তে শ্রেষ্ঠ পদ পায়। ঊনষাট। শেষের দিনে গীতা পাঠ অথবা স্মরণে মুক্তি লাভ করে যত মহাপাপীগণে। শ্লোক ষাট। শয্যায় রাখিয়া গীতা মৃত্যু যার হয়, বৈকুণ্ঠেতে বিষ্ণু সহ বসতি করয়। শ্লোক একষট্টি। একাধ্যায় গীতা থাকে মৃত্যু শয্যা পাশে, দেহত্যজি মুক্তি লাভ করে অবশেষে। বাষট্টি। গীতা এই শব্দ মাত্র করি উচ্চারণ, দেহত্যাগী মোক্ষ লাভ করে সেই জন। তেষট্টি। পিতৃলোক উদ্দেশ্যেতে শ্রাদ্ধের সময়ে গীতা যেবা পাঠ করে ভক্তিমান হয়ে, পিতৃগণ পরিতুষ্ট হইয়া তাহার গমন করেন স্বর্গে পাইয়া উদ্ধার। চৌষট্টি। গীতা অধ্যয়নে সবে হয়ে পুলকিত, গ্রহণ করিয়া পিণ্ড তৃপ্তির সহিত, পুত্রাদিগণে আশীর্বাদে রত হয়ে, পিতৃলোকে যান তারায় আনন্দ হৃদয়ে। শ্লোক পঁয়ষট্টি। ধেনুসহ যদি কেহ গীতা করে দান, কৃতার্থ হয় সেই অতীব মহান। সেই দিন হতে তার জানিবে নিশ্চয়, আমৃত্যুকাল নাহি থাকে কোনো ভয়। শ্লোক ছেচল্লিশ, ছেষট্টি, সিক্সটি সিক্স। ভক্তিভাবে শুদ্ধাচারে স্বর্গের সহিত পবিত্র এ গীতাগ্রন্থ শুনহ বিহিত। ব্রাহ্মণ পণ্ডিতে যেবা করেন অর্পণ, পুনর্জন্ম নাহি তার হইবে কখন। ভক্তিভাবে শুদ্ধাচারে স্বর্গের সহিত পবিত্র গীতাগ্রন্থ শুনহ বিহিত।
ব্রাহ্মণ পণ্ডিতে যেবা করেন অর্পণ, পুনর্জন্ম নাহি তার হইবে কখন। শ্লোক সাতষট্টি আটষট্টি। শতেক গীতা লয়ে হয়ে এক মন, ভক্তিসহ দ্বিজে যেবা করেন অর্পণ, সত্য তিনি ব্রহ্মলোকে করেন গমন, ধরাধামে নাহি তার হয় আগমন। শ্লোক ঊনসত্তর। গীতা সম্পদান ফলে মৃত্যুর সময় সপ্তকল্প হিসাবেতে জানিবে নিশ্চয়। বিষ্ণুলোকে বাস করি বিষ্ণুর সহিত, করেন সম্ভোগ যিনি সুখ যথোচিত। শ্লোক সত্তর। গীতায় অর্থ শুনি যেবা গীতা দান করে, ভগবান তুষ্ট হয়ে ইচ্ছা পূর্ণ করে। শ্লোক একাত্তর। দুর্লভ মানব জন্ম করিয়া গ্রহণ, বর্ণ চতুষ্টয় মধ্যে থাকিয়া কখন, অমৃত রূপিণী গীতা পাঠ নাহি করে, কিংবা নাহি আনে কভু শ্রবণ গোচরে। হাতের অমৃত সেই তজিয়া হেলায়, গরল ভক্ষণ করে কহিনু তোমায়। শ্লোক বাহাত্তর। সংসার যাতনায় যেবা লভে গীতা জ্ঞান, অবশ্যই ভক্তি মুক্তি সুখ তিনি পান। শ্লোক তিয়াত্তর। জনকাদি রাজগণ গীতা শ্রবণ করি, পাপহীন মোক্ষধামে গিয়াছেন তরি। শ্লোক চুয়াত্তর। গীতা পাঠে উচ্চ নিচ ভেদ নাহি রয়, গীতা জ্ঞান ব্রহ্মরূপ যেন সুনিশ্চয়। শ্লোক পঁচাত্তর। অহংকারে যেই জন গীতা নিন্দা করে, অপ্রলয় দুস্তর নরক ভোগ করে। শ্লোক ছিয়াত্তর। গীতারে না মান্য করে যেই মূঢ়জন, এক কল্প নরক বাস করে সেই জন। শ্লোক সাতাত্তর। গীতার অর্থ কেহ ব্যাখ্যা যদি করে, নিকটে থাকিয়া তাহা না শোনে যে নরে, দেহান্তে যায় সেই শুকর জনিতে, বারবার জন্ম তাকে হইবে লইতে।
শ্লোক আটাত্তর। চোরের সদৃশ যদি কোনো মূঢ়জন পবিত্র এ গীতাগ্রন্থ করয়ে হরণ, বিফল হইবে তার পঠন ও শ্রবণ, নাই হয় কোনো ফল তাহার তখন। শ্লোক উনআশি। শুনিয়া গীতার অর্থ যাহার অন্তরে, পরমার্থ বিষয়েতে ইচ্ছা নাহি ধরে, জগতে আশাই তার হইল বিফল, নাস্তিক শ্রবণে গীতা হয় অমঙ্গল। শ্লোক আশি। পবিত্র এ গীতা গ্রন্থ করিয়া শ্রবণ, পরমাত্মা লাভ তরে মানব তখন, ভোজ্য দ্রব্য পট্টবস্ত্র সুবর্ণ রতন, করিতে হইবে সেই সঙ্গে নিবেদন। শ্লোক একাশি। তৃপ্তি লাভ করে তাহে নন্দের নন্দন, অতি সত্য বাণী এই রাখিও স্মরণ। সুত বলিলেন, শ্লোক বিরাশি। গীতার মাহাত্ম্য কথায় অমৃত কাহিনী, শ্রীকৃষ্ণের মুখাশ্রিত হয় এই বাণী। গীতা পাঠ অন্তে হলে মাহাত্ম্য পঠিত, মনোবাঞ্ছা পূর্ণ হয় জানিবে নিশ্চিত। শ্লোক তিরাশি। গীতা পাঠ শেষে যে বা মাহাত্ম্য না পড়ে, বৃথা হয় পাঠ তার শুনো বরাবরে। শ্লোক চুরাশি। পাঠান্তে মাহাত্ম্য কথা যে গায় গীতার, শ্রদ্ধাবান হয় বটে মাহাত্ম্য তাহার। শ্লোক গীতা পাঠ অন্তে এই মাহাত্ম্য শুনিলে সুকৃতি লোভিয়া যায় গোলকমণ্ডলে। শ্লোক পঁচাশি। শ্লোক ছিয়াশি। বৈষ্ণবীয় তন্ত্রসার অনুসরণেতে গীতার মাহাত্ম্য গাহে পয়ার ছন্দেতে। কবি ধনপতি রাখি কৃষ্ণ পদে মতি, মানব কল্যাণে গাহে গীতার ভারতী। জয় গীতা জয় রাধা জয় কৃষ্ণ নাম, জয় জয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম, জয় কৃষ্ণ জয় রাধে জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। গীতার মাহাত্ম্য সমাপ্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।